হ্যালো বন্ধুরা, দেখো এখানে প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডায় দেখেছো আমার মুখের অবস্থা, যে আমার এত ঠান্ডা লেগে গেছে যেরকম মুখ চোখ সব ফুলে গেছে। সো যাই হোক, কিছু তো আর করার নেই। তো চলো আমি তোমাদেরকে আমার হোটেলে যে ঘরটায় আছি, তো সেই ঘরের জানলা দিকটা বাইরের সিনটা দেখাচ্ছি কীভাবে স্নোফল হয়েছে। দেখো এই যে দেখো দূরের পাইন গাছগুলো দেখে বুঝতেই পারছো স্নোফল হয়ে একদম পুরো সাদা বরফে ঢেকে গেছে। আর আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের আশপাশেও আর কি স্নোফল হয়ে একদম সাদা বরফে ঢেকে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কীভাবে স্নোফল হয়েছে। তো এই যে দেখো সামনেগুলো কিন্তু সব স্নোফল হয়ে
কি ঠান্ডা, মরে যাচ্ছি।
সাদা হয়ে আছে। তো
কিচ্ছু দেখা যায় না।
ওই মেঘ এসে সব বন্ধ করে।
বাবা রে সমাজশ্রী কি বড় পুরি, বাবা রে। আমাদের হোটেল, এই হোটেল, এই হোটেলের সামনে বড় বাড়ি, বাবা রে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো ওই ঘরটায় আমরা আছি। আর ওই ঘরের সামনে দিয়ে এই যে এইখানে বারান্দা, তো এইখান দিয়ে এসেই এই হচ্ছে আমাদের সামনেটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো এইখান থেকে সব দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই কীভাবে স্নোফলস হয়েছে, চলো একবার দেখে নেওয়া যাক। ব্যাক ক্যামেরায় দেখাবো, ঠিক আছে? চলো। আমাদের ঘরের সামনে একটা ব্যালকনি মতন আছে, বারান্দা মতন, তো এখান থেকে সমস্ত ভিউ পয়েন্টটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখো কীভাবে স্নোফলস হয়েছে, বাপরে বাপ, এইভাবে সামনেটা পড়ে আছে। মাঝরাতে হয়েছে এগুলো সব, মনে হয় আমরা তখন ঘুমিয়ে পড়েছি, কি ঠান্ডা। দেখো কীভাবে সব গাছের মধ্যে পড়ে আছে, সাদা হয়ে আছে দূরে, দেখেছো? সব স্নোফলস হয়েছে এগুলো রাত্রিবেলা। ওরে বাবা, ওদিকের পাহাড়টা একদম সাদা হয়ে আছে।
তো বন্ধুরা দেখো আশপাশটা কিন্তু দেখিয়ে দিলাম, দূরের কিন্তু পাহাড়গুলো দেখতেই পাচ্ছ কীভাবে সাদা বরফের চাদরে ঢেকে গেছে। তো এবার আমাদের রেডি হয়ে বেরোনোর পালা। আমি তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তো এবার আমরা রেডি হয়ে বেরোবো হচ্ছে ওই দূরের পাহাড়গুলো দেখতে, একদম কাছ থেকে দেখতে যাব। এই যে দেখো রেডি হয়ে গেছি। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো বরফগুলো কিন্তু মিলিয়ে গেছে, আর কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। তো এখন আমরা হচ্ছে তোমার গাড়িতে করে যাব হচ্ছে তোমার Lachung-এর উদ্দেশ্যে। তো চলো, এই যে দেখো আমরা যথারীতি গাড়িতে উঠে পড়েছি আর আমরা Lachung-এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো কত দূর যেতে পারি সেটাই দেখা দেখার। সেটা হচ্ছে এই যে দেখো রাস্তার দুধারে কিন্তু বরফ দেখতে পাওয়া যাচ্ছে। তো ফার্স্টে সেরকমভাবে দেখা যাচ্ছিলো না, মানে একটু বেশ পনেরো কুড়ি মিনিট গাড়ি চালানোর পর পরেই আর কি দেখো এরকমভাবে বরফ দেখতে পাওয়া যাচ্ছে পুরো রাস্তার দুধার দিয়ে।
একটু দেখতে পাচ্ছি না। আরে টুক করে করে নেবো, কে দেখছে?
আর এটা না মিলিটারি এলাকা, তো এইখানে না ভিডিও করা বারণ ছিল, তাই আমাকে এক দাদা খুব বকাবকি করছিল, কিন্তু তবু আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছি। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কীভাবে চারপাশে একদম বরফ পড়ে আছে। তো হয়তো সকাল সকাল বেরোলে আরও বেশি বরফ দেখতে পাওয়া যেত, কিন্তু যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছে, তো যখন বেরিয়েছি তখন অলরেডি রাস্তার বরফগুলো গলে গেছে, তাই জন্য গাড়িটা যেতে পেরেছিল।
হ্যাঁ হ্যাঁ হয় এরকম।
তবে তা আমরা সবটা আর কি যেতে পারিনি, মানে গুরুদংমার লেক টেক আমরা কিছু দেখতে যেতে পারিনি।
এই নেবো,
তো এই যে দেখো রাস্তার এইরকমভাবে শুরু থেকেই আমরা রাস্তার দুধারে বরফ দেখতে পেয়েছি।
কি ভালো লাগছে দেখতে না?
তো চলো আমাদের একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল গাড়িটা, তার কারণ হচ্ছে এর থেকে বেশি আর গাড়িটা সামনের দিকে পৌঁছাতে পারেনি, তার কারণ রাস্তার মাঝ বরাবর আর কি বরফ পড়েছিল। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারটা ভীষণই বদ। প্রত্যেকের মুখে শুনলাম যে একদম মানে বরফ দেখলে উনি আর গাড়িটা ওপর দিকে নিয়ে যাচ্ছিল না, অনেক কিছু দেখায়নি।
বাবা আসুক ওখান থেকে, দাঁড়া, আর দিবি না, তোর গায়ে ছুটে যাবে।
অ্যাকচুয়াল এখানে ড্রাইভার আলা মূল দায়ী।
উঠে দাঁড়া, এখানে দাঁড়া।
তো ড্রাইভার, তোমরা যদি কেউ কোনো দিন মানে Lachung-এ যাও তাহলে তোমরা ড্রাইভার দাদাদেরকে আর কি হাত করার চেষ্টা করবে কিছু পয়সা দিয়ে বা কিছু ঘুষ দিয়ে, তবেই কিন্তু উপকার পাবে, মানে দেখতে পাবে, তাছাড়া না। আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল সে হচ্ছে ভীষণই বদ, ভীষণই বদ, কিছুতেই গাড়িটাকে উপরে নিয়ে গেল না, মানে আমাদের এই জায়গাটায় দাঁড় করিয়ে দিয়েছিল। তার কারণ ওনার বক্তব্য হচ্ছে আমরা গাড়ি আর বেশি দূর নিতে পারবো না, তাহলে আমার গাড়ির চাকা বরফে ডুবে যাবে, তারপরে আমি গাড়ি বার করে আনতে পারবো না, গাড়ি নাকি লাইসেন্স নেই, এরকম নানান কথা উনি বলেছে। সো যাই হোক, কিছু তো করার ছিল না, তাই এখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলেছি, রিলস করেছি, ভিডিও বানিয়েছি। এর থেকে বেশি দূরে আর যেতে পারিনি, মানে গুরুদংমার লেক, কাটোয়া কিচ্ছু দেখতে যেতে পারিনি।
সো যাই হোক, দুধের স্বাদ কি আর ঘোলে মেটানো যায়, যতটুকু পেরেছি আর কি ঘোলে মানে ঘোলেই আমরা দুধের স্বাদটা মিটিয়ে এসেছি, এর থেকে বেশি কিছু আমাদের কাছে করার ছিল না। তখন যে ড্রাইভার, সে ড্রাইভারটা ভীষণই বদমাশ ছিল। সো যাই হোক, দেখো এখানে বেশ কিছুটা সময় কাটানোর পরে তারপরে আমরা তোমার হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছি। তখন আমাদের এর থেকে বেশি দূর আর নিয়ে যায়নি। তো দেখো আমরা চলে এসেছি হোটেলে। তো যখন হোটেলে এসেছি তখন ওই সাড়ে তিনটে চারটে এরকম বাজে। তো এসে আমরা দুপুরে লাঞ্চটা হোটেলেই সেরে নিয়েছি। সো গাইজ দেখো আমরা হোটেলে এসে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন নিচের দিকে যাচ্ছি হচ্ছে তোমার দুপুরে লাঞ্চটা খেতে। যে দেখো আমরা লাঞ্চ খেতে বসেও গেছি। তো লাঞ্চে ছিল হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর ডাল আর হচ্ছে ভাজা ছিল। আর লাঞ্চ সারার পরে তারপর একটু তোমাদের সঙ্গে ডিনারটাও শেয়ার করব। তো রাতে ছিল ডিনারে সেটা হচ্ছে ডাল, আলু ফুলকপি ভাজা আর হচ্ছে তোমার চিকেন। তো এই ছিল আমাদের মেনু। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.